আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি, আমি একটা ফোন নিতে চাচ্ছিলাম।
জি জি
আমার এখন বাজেটের কিছু ইস্যু আছে, তো আমি দেখলাম আপনারা নাকি কিস্তিতে ফোন দিচ্ছেন।
জি জি, আমাদের এখানে আপনি হচ্ছে কিস্তিতে ফোন নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা। তো ভাই আমাকে বিস্তারিত বলুন, কিভাবে কিস্তিতে ফোন নেওয়া যায়?
আচ্ছা আচ্ছা, কিস্তিতে নিতে গেলে সেক্ষেত্রে হচ্ছে আপনার জাস্ট আইডি কার্ডের মাধ্যমে আপনি নিতে পারবেন, আপনার ভোটার আইডি কার্ডের মাধ্যমে।
জি
আপনি কি ভোটার আইডি কার্ড আছে?
জি ভাইয়া আছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড লাগবে, আপনার ভোটার আইডি কার্ড আপনি নিতে পারবেন। আর আপনি আমাদের 10,000 টাকা থেকে শুরু, 9,999 টাকা থেকে শুরু করে আপনার লাস্ট হচ্ছে 29,999 টাকা পর্যন্ত আমাদের ফোনগুলো আপনি যে কোনো ফোন 6 মাস বা 4 মাসের ইনস্টলমেন্টে নিতে পারবেন।
আচ্ছা, সেখানে ইনস্টলমেন্টটা কিরকম আসে?
ইনস্টলমেন্টটা হচ্ছে আপনার একটা ফোনের প্রাইসের ওপর প্রতি মাসে 2% করে চার্জ লাগে, সেই চার্জ অনুযায়ী আপনার হচ্ছে ইনস্টলমেন্টটা এটা প্রাইসটা আসবে আর কি। জি ভাই, আপনার কি কোনো এরকম পছন্দ করা ফোন আছে কোনো?
জি ভাইয়া আছে।
কোনটা ভাইয়া?
স্পার্ক গো ওয়ান।
গো ওয়ান। আচ্ছা আচ্ছা, এটা তো আপনার তিনটা ভেরিয়েন্টে হয়।
জি।
একটা হচ্ছে আপনার 3 GB plus 3 GB, 6 GB 64 GB, ওটা হচ্ছে 9,999 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একটা হচ্ছে আপনার 4 GB plus 4 GB, 8 GB 64 GB, ওটা হচ্ছে 10,999 টাকা।
আচ্ছা আচ্ছা
এবং আরেকটা ভেরিয়েন্ট আছে, ওটা হচ্ছে আবার 4 GB plus 4 GB, 8 GB 128 GB, ওটা হচ্ছে আবার আপনার 12,499 টাকা। আপনি কোন ভেরিয়েন্টটা নিতে যাচ্ছেন?
আচ্ছা, আমি 6/64টা নিতে চাচ্ছিলাম।
6/64। আচ্ছা, সেটার প্রাইসটা হচ্ছে আপনার 9,999 টাকা।
জি জি জি।
আর আপনি সেটা নিতে গেলে মাত্র আপনি হচ্ছে 2,500 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি আমাদের এই ফোনটি নিতে পারবেন।
আচ্ছা, মাত্র 2500 টাকা ডাউন পেমেন্ট।
জি, মাত্র 2,500 টাকা।
আচ্ছা, তারপরে নেক্সট আমি এক মাস পর আবার কিভাবে পে করতে পারবো?
এটা হচ্ছে আপনি আমাদের পে করার সিস্টেম হচ্ছে দুইটা ওয়ে আছে। একটা হচ্ছে ফার্স্ট অফ অল আপনার ফোনে আমরা একটা অ্যাপস দিয়ে দিব, ওই অ্যাপস এর মাধ্যমে আপনি প্রতি মাসে পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা, জি।
পাশাপাশি আপনি যদি চান আমাদের সেখানে এসে আপনি চাইলে ম্যানুয়ালি পেমেন্ট করতে পারবেন, দুটো অপশনই আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। ভাইয়া আপনাদের কি সবগুলো ফোনেই একই সিস্টেম রয়েছে?
জি, আমাদের সবগুলো ফোনের মধ্যে একই সিস্টেম রয়েছে। যেমন আমাদের এই একটি ফোন আছে স্পার্ক 30C, এটা দুইটা ভেরিয়েন্টে হয়।
আচ্ছা
একটা হচ্ছে 6 GB plus 6 GB, 12 GB 128 GB, ওটা হচ্ছে 13,999 টাকা। এবং আরেকটা ভেরিয়েন্ট হয়, ওটা হচ্ছে 8 GB plus 8 GB বা 16 জিবি 256 জিবি, ওটার প্রাইস হচ্ছে 15,999 টাকা।
আচ্ছা
এবং আপনি যেটা আমাদের 14,000 টাকা প্রাইসের ফোনটা, আপনি ওইটা নিতে গেলে মাত্র 3,500 টাকা পেমেন্ট করে আপনি এই ফোনটি 6 মাস বা 4 মাসের কিস্তিতে নিতে পারবেন। এবং যেটা হচ্ছে 16,000 টাকা প্রাইস, ওটা আপনার হচ্ছে মাত্র 4,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি আমাদের এখান থেকে 6 মাস বা 4 মাসের কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা।
জি।
এখন হচ্ছে যদি কোনো ভাইয়েরা গেমিং এর জন্য ফোন নিতে চায়, সেক্ষেত্রে কোন ফোনগুলা আছে আপনার কাছে?
আচ্ছা, গেমিং এর জন্য আমাদের এসেছে হচ্ছে মেইনলি একটা ফোকাসে একটা ফোন আসছে মেইন, সেগুলো হচ্ছে স্পার্ক 30 সিরিজের স্পার্ক 30 এন্ড হচ্ছে স্পার্ক 30 প্রো, দুইটা মডেল আসছে।
জি জি। আচ্ছা
এই দুইটা হচ্ছে আপনার গেমিং সিরিজের জন্য বেস্ট, যেগুলো হচ্ছে একদম আমাদের যে ট্রান্সফরমার্স মুভিগুলো আছে, Transformers movies limited edition phone.
আচ্ছা। Colour গুলো তো খুবই চমৎকার দেখা যাচ্ছে।
জি স্যার, আমাদের এটা হচ্ছে অপটিমাইজ প্রাইম কালার এবং এটা হচ্ছে বাম্বল বি এডিশন।
খুবই চমৎকার। ফিচার সম্পর্কে বলুন।
আচ্ছা, ফিচার সম্পর্কে যদি বলি, আপনি আমাদের এই স্পার্ক 30টার মধ্যে এটা হচ্ছে আপনার বাম্বল বি এডিশনের যে ফোনটা, লিমিটেড এডিশন ফোন, এই ফোনটা এই প্রাইস সেগমেন্টের মধ্যে আপনাকে G91L ultimate একটা গেমিং প্রসেসর দিচ্ছে, যেটার কারণে আপনার হচ্ছে খুব যদি হাই গ্রাফিক্সের গেম বলেন বা হাই গ্রাফিক্সের যেটা কাজ বলেন, সবকিছু খুব ইজিলি করতে পারবেন, কোনো প্রকার ল্যাগিংস বা হচ্ছে কোনো প্রকার স্লো বা হ্যাং হবে না। সেক্ষেত্রে এটা কিন্তু কোম্পানি আবার আপনাকে টিউভি রেনহেল দ্বারা সার্টিফাইড করা, যে 5 বছর পর্যন্ত আপনার ফোনটা খুব স্মুথলি চলতে পারবে, ফ্লুয়েন্সি সার্টিফাইড করা।
আচ্ছা,
পাশাপাশি হচ্ছে এটার যে ফোনটা, এই ফোনটাতে ডিসপ্লে ইউজ করা হচ্ছে IPS LCD full HD+ display use করা, যেটার মধ্যে আপনার 40% ব্রাইটনেস ইনক্রিজ করা হয়েছে, যেটার মধ্যে আপনার যেটাতে আপনি 1000 নিটসের পিক ব্রাইটনেস পাচ্ছেন, যেটা এই প্রাইস সেগমেন্টে এই প্রথম।
40%। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এটাতে যদি মেইন আরেকটা বিষয় হচ্ছে এই ফোনটা, যেটা আপনাকে এই প্রাইস সেগমেন্টের মধ্যে এই ফোনটাতে আপনাকে সোনির ক্যামেরা দিচ্ছে, যেটা ওয়ার্ল্ডের বেস্ট ক্যামেরা প্রোভাইড করা হচ্ছে সোনি, এটা আপনি হয়তো জানেন।
জি জি,
সোনির বেস্ট ক্যামেরা দিচ্ছে, সোনির IMAX sensor 682 সেন্সরটা দিচ্ছে।
682 সেন্সর।
জি জি জি, যেটার কারণ হচ্ছে আপনি এটা যে ক্যামেরার যে কোয়ালিটি, এটা অ্যাপারচার থেকে শুরু করে ডিটেলসিং সবকিছু একদম ক্লিয়ার ডিটেলসই পাবেন। আপনি যদি ছবিটা তোলার পর কোনো প্রকার ছবিটা জুম করলে ফাটবে না, একদম ক্লিয়ার ডিটেলসই পাবেন।
ভাই, আপনাদের ফোনের সাথে কি গিফট আইটেম আছে?
আচ্ছা ভাইয়া, এই ফোনটার সাথে কিন্তু আপনার হচ্ছে যদি পারচেস করেন, সেক্ষেত্রে এই ফোনটার সাথে একটা লিমিটেড এডিশনের স্পার্ক 30 সিরিজের একটি রোল আউট একটি টি শার্ট পাবেন, যেটা হচ্ছে খুব সুন্দর একটি টি শার্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাশাপাশি যদি আপনি আমাদের জিজ্ঞেস করতে চান যে কি কি ফোনের সাথে কি কি গিফট আছে, সেক্ষেত্রে যদি বলি, ফার্স্ট অফ অল আমাদের এই দুইটা ফোনের সাথে হচ্ছে নিশ্চিতভাবে থাকছে হচ্ছে একটি করে টি শার্ট, সাথে হচ্ছে একটা লটারি থাকবে, যেটার মধ্যে আপনি 500 থেকে 6000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ থাকবে।
জি জি,
পাশাপাশি আবার যদি আপনি আমাদের যে ক্যামন 30 এই ফোনটি আছে, এই ফোনটি পারচেস করেন, এটার সাথে হচ্ছে নিশ্চিত একটি থাকবে হচ্ছে একটি এয়ারবাডস, ওরাইমোর একটি এয়ারবাডস পাবেন।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি এটার সাথে হচ্ছে আপনি একটি ওয়াটার পট পাবেন। তারপর আমাদের যে ক্যামন 30S মডেলটি, এই মডেলটির সাথে হচ্ছে আপনি নিশ্চিত পাবেন হচ্ছে একটি ওয়ালেট,
ওয়ালেট। জি, ফোনটা পারচেজ করার সাথে সাথে আমি ওয়ালেটটা পেয়ে যাচ্ছি।
জি ওয়ালেট পেয়ে যাবেন।
আমি যদি কিস্তিতেও ফোন কিনি তারপর আমি পুরস্কারটি পাবো।
তারপর আপনার পাবেন এই ফোন কিস্তিতে নেওয়ার মাধ্যমে হলো আপনি আমাদের ফোনগুলোর সাথে নিশ্চিত যে কোনো একটি গিফট থাকছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো তো একটু দামি সিরিজের ফোন, যদি কেউ কম দামের মধ্যে কোনো ফোন নেয়, যেমন স্পার্ক গো 1, এটা নিলে?
পাশাপাশি আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের যেই ফোনগুলো আছে স্পার্ক গো 1, এইগুলো প্রতিটার সাথে হচ্ছে আপনার নিশ্চিত একটি গিফট থাকবে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের যে ক্যামন 30S এই ফোনটি, এই ফোনটিতে কিন্তু একটা আরেকটি সুন্দর গিফট পাচ্ছেন।
হ্যাঁ, এই গিফটটি হচ্ছে আপনার এই ফোনটা আমাদের বেসিক্যালি অনেক কাস্টমার মনে করে হাত থেকে পড়ে যায়, ভাঙার সম্ভাবনা থাকে বা হচ্ছে অনেকে রিক্সে ইউজ করে।
জি জি,
আর রিক্সে আপনাদের ইউজ করতে হবে না, কারণ এই ফোনটির আপনার ডিসপ্লেতে 100 দিনের গ্যারান্টি দিবে কোম্পানি যে আপনার ফোনটি 100 দিনের মধ্যে যদি হাত থেকে পড়ে ভেঙে যায়, সেক্ষেত্রে কোম্পানি আপনাকে ফ্রি স্ক্রিন চেঞ্জ করে দেবে।
Nice nice nice. ঠিক আছে ভাই।
ঠিক আছে। আর এটার আপডেট যেই যা ফোনটা হচ্ছে ওটা হচ্ছে প্রো। এই ফোনটি হচ্ছে আমাদের অপটিমাস প্রাইম এডিশনের ফোনটি, যেটা এই প্রাইস সেগমেন্টের মধ্যে আপনাকে হচ্ছে ওভারঅল যা বেস্ট কনফিগার দেওয়া যায় সবকিছু এই ফোনটাতে আপনি দিচ্ছে। যেমন ফার্স্ট অফ অল যদি বলি, এই ফোনটা এই প্রাইসের মধ্যে আপনাকে G100 এর একটা আলটিমেট একটা গেমিং প্রসেসর দিচ্ছে, যেটার কারণে আপনি যদি হাই গ্রাফিক্স এর গেম থেকে শুরু করে যাই করেন খুব ইজিলি ইউজ করতে পারবেন। আর এটার অনটুটু স্কোরটা হচ্ছে আপনার 4,37,000 প্লাস। জি, 4,37,000 প্লাস, যেটা এই প্রাইসের মধ্যে এই ফোনটাতে প্রথম আপনি পাচ্ছেন।
4,37,000 প্লাস। এই ফোনটার প্রাইস কত?
এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 20,999 টাকা, 21,000 টাকা।
21,000 টাকা এত কিছু?
এত কিছু। আরেকটু বেশি আছে তো, এই ফোনটা কিন্তু আবার ডিসপ্লেতে আপনি অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের সুবিধা।
আচ্ছা আচ্ছা, এমন ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 21,000 টাকার ফোন,
জি, মাত্র 21,000 টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আর পাশাপাশি 108 মেগাপিক্সেলের মেইন সেন্সর ক্যামেরা দেওয়া আছে।
108 মেগাপিক্সেল ক্যামেরা
জি, 108 মেগাপিক্সেলের মেইন সেন্সর ক্যামেরা দেওয়া আছে। আর এই ফোনটা তো আপনার 5 বছরের লাইফ ফ্রি গ্যারান্টি দিচ্ছে কোম্পানি,
কোম্পানি।
যেটাতে আপনার টিউবি রেইন হেলথ দ্বারা সার্টিফাইড যে 5 বছর পর্যন্ত আপনার ফোনটা স্মুথলি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর আরেকটা বিষয় হচ্ছে যেটা, এই ফোনটা যে আপনি স্পিকারটা ইউজ করা, ওয়ার্ল্ডের বেস্ট যে স্পিকার প্রোভাইড করে ডলবি অ্যাটমসের স্পিকার, এটাতে ডুয়েল স্টুডিও আপনার ডলবি অ্যাটমসের হাই রেজের অডিও ইউজ করা আছে, যেটার কারণে আপনার সাউন্ড কোয়ালিটি থেকে শুরু করে আপনার যেই ভলিউম 300% ভলিউম আপ হবে এটা ভলিউম।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু আরেকটা বিশেষত্ব আছে, আরেকটা বিশেষত্ব হচ্ছে কিন্তু এই ফোনটাতে আপনার হচ্ছে আইআর ব্লাস্টার সেন্সরটা পাচ্ছেন এই ফোনটার মধ্যে, যেটা কাজটা হচ্ছে আপনার বাসায় টিভি, এসি, রিমোট কন্ট্রোল যেহেতু যাই আছে, ডিভিডি থেকে শুরু করে ফ্যান, রিমোট কন্ট্রোল জাতীয় যা আছে সবকিছু কিন্তু আপনি এই ফোনটাতে কন্ট্রোল করতে পারবেন।
তাই নাকি?
জি, আইআর ব্লাস্টার রিমোট কন্ট্রোল সেন্সরের মাধ্যমে, যেটা হচ্ছে এই ফোনটার মেইন পয়েন্ট।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ভাইয়া এটা যদি কেউ কিস্তিতে নিতে চায় তাহলে কত টাকা পে করতে হবে তাকে প্রথমে?
জি, যদি এটা নিতে চান সেক্ষেত্রে হচ্ছে মাত্র 5,233 টাকা ডাউন পেমেন্ট দিয়ে বাকিটা আপনি 4 মাস বা 6 মাসের কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তারপরে কোন ফোনটা দেখা যাচ্ছে?
তারপর হচ্ছে আমাদের দেখা যাচ্ছে হচ্ছে আমাদের ক্যামন সিরিজের ক্যামন 30 মডেলটা, যেটা হচ্ছে আপনার এই প্রাইস সেগমেন্টে বেস্ট একটা ফোন বলা যায়।
আচ্ছা জি,
যেমন যদি বলি বেস্ট কারণটা হচ্ছে, কারণ এই ফোনটা আপনাকে এই প্রাইস সেগমেন্টের মধ্যে 8 জিবি প্লাস 8 জিবি 16 জিবি 256 জিবি দিতেছে, যেটা মাত্র 24,999 টাকা।
256 জিবি।
আর এই ফোনটার মেন বিশেষত্ব হচ্ছে এটা ক্যামেরা।
আচ্ছা,
এটাতে আপনার হচ্ছে 50 মেগাপিক্সেলের OIS এবং EIS দুটো স্টেবিলাইজেশন মোড পাচ্ছেন, যেটার কারণে আপনার ছবিটা যখন তুলবেন ছবিটা কোনো প্রকার হচ্ছে ফাটবে না, কোনো ধরনের শেকি ভাব আসবে না জুম করার পর। আমরা বেসিক্যালি হচ্ছে দেখে দেখে আপনার অনেক ফোন আছে ছবি তোলার পর জুম করলে ফেটে যায় বা হচ্ছে একটা শেকি শেকি ভাব আসে, কিন্তু যখন আপনি এই ফোনটাতে ছবি তুলবেন কোনো প্রকার হচ্ছে ছবিটা ফাটবে না, আপনি এমনকি স্ক্রিন টোন পর্যন্ত ক্লিয়ার ডিটেলস দেখতে পারবেন।
জি, আচ্ছা,
তারপর হচ্ছে এই ফোনটাতে ক্যামেরার মধ্যে আপনার হচ্ছে স্পেশাল যে মোড দেওয়া আছে ওটা হচ্ছে AIGC portrait mode দেওয়া, যেটার মাধ্যমে আপনি আপনার একটা ছবি দিয়ে 4টা ফটো ফ্রেম ক্রিয়েট করতে পারবেন AI এর মাধ্যমে।
আচ্ছা। ও তাই নাকি?
হ্যাঁ, পাশাপাশি এই ফোনটাতে আপনার 70 ওয়াটের আলট্রা ফাস্ট চার্জার দেওয়া।
এটা কি বক্সেই থাকে?
ইন the box আপনাকে 70 ওয়াটের আলট্রা ফাস্ট চার্জার দিচ্ছে, যেটা এই প্রাইস সেগমেন্টের মধ্যে এই ফোনটাই।
ভাই দেখা যাচ্ছে অনেক বড় বড় দামি ব্র্যান্ডের ফোন কিনলেও চার্জার পাওয়া যায় না, সেক্ষেত্রে টেকনো 70 ওয়াটের চার্জার বক্সে প্রোভাইড করছে।
জি জি, বক্সের মধ্যে আপনাকে 70 ওয়াটের চার্জার দিয়ে দিচ্ছে। বেসিক্যালি আপনার অনেক ব্র্যান্ড আপনাকে হচ্ছে চার্জার ওয়াট দেয় কিন্তু বক্সে দেয় না, কিন্তু এটা আপনাকে বক্সে 70 ওয়াটের চার্জার দিয়ে দিচ্ছে।
আচ্ছা,
আর এটা চার্জ হতে মাত্র সময় নেবে হচ্ছে মাত্র আপনার 35 থেকে 40 মিনিটের মধ্যে ফুল চার্জ।
0 to 100 মাত্র 35 মিনিট।
জি, 0 to 100।
ভাই এটার প্রসেসরটা কি ইউজ করা হয়েছে?
এটা প্রসেসরটাতে আবার হচ্ছে আপনার পাচ্ছেন G99 এর ultimate processor,
G99 ultimate processor.
Ultimate processor, যেটা হচ্ছে একদম আপডেট প্রসেসর।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা যদি কেউ কিস্তিতে নিতে চায় সেক্ষেত্রে কত টাকা পড়বে?
জি, এটা আপনি হচ্ছে বেসিক্যালি দুইটা ভেরিয়েন্টে পাবেন।
জি,
একটা হচ্ছে আপনার 8 জিবি প্লাস 8 জিবি 256 জিবি, যেটা ওটা হচ্ছে 24,999 টাকা।
24,999। জি,
জি, আর আরেকটা হচ্ছে আপনার 12 GB plus 12 GB, 24 GB plus হচ্ছে 256 জিবি স্টোরেজ, ওটা হচ্ছে আবার আপনার 29,999 টাকা।
আচ্ছা
আপনি যদি সেক্ষেত্রে হচ্ছে যেটা আমাদের হচ্ছে 24,099 টাকার ফোনটা 999, ওটা যদি নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনার ডাউন পেমেন্ট দেওয়া লাগবে মাত্র 6,225 টাকা, যেটা আমরা আর কি দিচ্ছি মাত্র 6,225 টাকা দিয়ে আপনি এই ফোনটি আপনি
আচ্ছা, মাত্র 6,225 টাকা এই ফোনটি আমার।
225 টাকা। জি, আর আরেকটা যে ভেরিয়েন্ট আছে আমাদের 12 জিবি 256 জিবি যে ভেরিয়েন্টটা 29,999 টাকা, ওই ফোনটা নিলে আপনি মাত্র 7,465 টাকা দিলে আপনি এই ফোনটা আমার কাছে নিয়ে যেতে পারবেন।
ওয়াও, দারুণ। মাত্র 7,065 টাকা দিলে আমার।
জি, 7,465 টাকা।
ও আচ্ছা আচ্ছা, 7,465। জি, আচ্ছা ঠিক আছে।
জি, 7,465 টাকা।
তারপরে কোন ফোনটা দেখাবেন?
তারপর হচ্ছে আমি দেখা যাচ্ছে আমাদের সেমি ফ্ল্যাগশিপের একটি ফোন, সেমি ফ্ল্যাগশিপ ফোন, যেটি হচ্ছে ক্যামন 30S, যেটা এই প্রাইস সেগমেন্টের মধ্যে বেস্ট একটি ফোন, যেটা ওভারঅল মার্কেটের মধ্যে এটার কনফিগারেশন।
আচ্ছা, এটা তো কার্ভ ডিসপ্লে দেখা যাচ্ছে ভাইয়া।
জি জি, আমি ওটাই বলতে চাচ্ছি যে এটাকে বিট করার মতন কোনো ফোনই বর্তমানে আপনি এখনো বের হয়নি।
এই ফোনটাতে যদি আপনার মেইন বিশেষত্ব আমার থেকে জানতে চান, ফার্স্ট অফ অল যদি বলি, আমাদের আদার যে মডেলগুলো আছে ওইগুলোর মধ্যে আপনার কোনো প্রকার হচ্ছে এআই টেকনোলজি এরকম হাই যে এআই টেকনোলজি আপডেট ওইগুলো এরকম কোনো ইউজ করেন। এই ফোনটাতে আপনার সব ধরনের আপডেটেড এআই টেকনোলজি গুলো পাবেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তারপর হচ্ছে এটা যে প্রসেসরটা, এটা প্রসেসরটা হচ্ছে একদম নিউ আপডেট প্রসেসর, G100 এর প্রসেসরটা, G100 এর প্রসেসর।
G100 এর প্রসেসর।
ফোনটা এই প্রাইস সেগমেন্টের মধ্যে আপনাকে সোনির IMX sensor 896 দিচ্ছে, যেটা এই প্রাইসের মধ্যে এই প্রথম।
এটা তো লো লাইট কোয়ালিটি তাহলে ভালো হবে।
জি স্যার, এটার মধ্যে আপনার হচ্ছে সুপার নাইট পোর্ট্রেট মোডটাও পাবেন। আপনি যদি ডে লাইট বা নাইট মোডও বলেন, যে কোনো এনভায়রনমেন্টে আপনি একটা ক্লিয়ার ডিটেলস ছবি তুলতে পারবেন। পাশাপাশি এটাতে আপনার হচ্ছে অ্যাপারচার দেওয়া আছে মাত্র 1.88 অ্যাপারচার দেওয়া, যেটার কারণে আপনি যখন ছবিটা তুলবেন আপনার ছবিটা কোনো প্রকার হচ্ছে ফাটবে না, জুম করার পর ফাটবে না, একদম ক্লিয়ার ইন ডিটেলস পাবেন, ন্যাচারাল যে কালার টোন ওইটা পাবেন।
জি।
পাশাপাশি এটার ফোনের যে ক্যামেরার মোড গুলো পাবেন, এক্সট্রা যে মোড গুলো, ওটার মধ্যে হচ্ছে আপনি ব্লগ মোড পাবেন। ব্লগ মোডের মাধ্যমে আপনি হচ্ছে যে কোনো ধরনের একটা ব্লগ ক্রিয়েট করতে পারবেন এই খুব ইজিলি। আমরা বেসিক্যালি একটা ব্লগ এডিট করতে হয় ক্যাপকাট থেকে, বিভিন্ন অ্যাপ থেকে, থার্ড পার্টি অ্যাপ থেকে। সেক্ষেত্রে আপনাকে এই ফোনটার মধ্যে ব্লগ মোড দেওয়া আছে, যেটার কারণে আপনার কোনো প্রকার others third party app use করা লাগবে না। পাশাপাশি এই ফোনটাতে আপনার স্কাই শট একটা মোড দেওয়া আছে, যেটা কাজটা হচ্ছে আপনি যখন দিনের বেলা একটা আকাশের ছবি তুলবেন, ওই এআই পোর্ট্রেটের এআই যে ফিচার্স গুলো আছে, এআই ফিচার্স এর মাধ্যমে আপনাকে এই ফোনটা একটা রেইনবো ক্রিয়েট করবে, যেটা একদম হচ্ছে একদম অরিজিনাল লাগে।
চমৎকার। জি। তাহলে তাহলে ভাইয়া এই ফোনটা যদি আমি নিতে চাই আমার কত টাকা দিয়ে নিতে হবে?
তারপর এই ফোনটা যদি আপনি নিতে চান সেক্ষেত্রে হচ্ছে মাত্র ৬,৯৬৯ টাকা, ৬৯ টাকাতে নিয়ে যেতে পারবেন।
৬,৯৬৯ টাকা দিয়ে আমি ফোনটা নিয়ে যেতে পারবো? আচ্ছা, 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 ঠিক আছে। বুঝতে
আর এই ফোনটা কিন্তু এই প্রাইস সেগমেন্টের মধ্যে আপনাকে কার্ভ দিচ্ছে, 3D curve display দিচ্ছে, 120 হার্টজের ফোন।
জি।
বেসিক্যালি কিন্তু আপনি এই প্রাইসে মাত্র ৭,০০০ টাকা কোনো ব্র্যান্ডে আপনার কার্ভ ডিসপ্লে ফোন নিতে পারবেন। একমাত্র টেকনো আপনাকে দিচ্ছে ৭,০০০ টাকা কার্ভ ডিসপ্লে ইউজ করার একটা এক্সপিরিয়েন্স।
চমৎকার, চমৎকার।
আরেকটা ই করেন হচ্ছে, হ্যাঁ, আপনার কিন্তু সব মডেলগুলো আমাদের দেখলাম, আপনাদের সব মডেলগুলো।
আচ্ছা। জি।
এখন আপনার কোন ফোনটা পছন্দ হয়েছে, আপনার কোন ফোনটা নিতে যাচ্ছেন?
ভাইয়া আমার এখন পছন্দ হয়েছে Tecno Camon 30s ফোনটি পছন্দ হয়েছে আমার।
Tecno Camon 30s ফোনটা।
জি, জি।
আচ্ছা, তো আপনার সে এটা
আচ্ছা ভাইয়া, এখন আমি ফোনটা নিতে চাচ্ছি।
জি জি,
সেক্ষেত্রে আমার কি, কি ডকুমেন্টস লাগবে?
আপনার হচ্ছে মেইন যে ডকুমেন্ট যেটা হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড লাগবে, স্মার্ট কার্ড যেটা এনআইডি কার্ডটা ওইটা লাগবে।
আচ্ছা। জি।
আর হচ্ছে আপনার গ্রান্টর হিসাবে হচ্ছে আপনার ফ্যামিলি মেম্বারে যে কোনো একজনের আইডি কার্ড লাগবে। ওটা আপনার সাথে না থাকলেও হবে, ফোনের ছবি তোলা থাকলেও হবে, আপনার গ্রান্টরকে সাথে আসাও লাগবে, যার ছবি থাকলে হবে আইডি কার্ডের।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
পাশাপাশি হচ্ছে আপনার একটা ইনকাম সোর্সের প্রুফ লাগবে, যে আপনি ইনকাম করেন এরকম একটা প্রুফ লাগবে।
আচ্ছা।
সেক্ষেত্রে আপনি এই ফোনটা এখন নিতে পারবেন।
ভাই আমি যেকোনো ধরনের ইনকাম করি, আমি সেটা দিয়ে ফোনটা নিতে পারবো?
যে কোনো ধরনের ইনকাম করে আপনি ফোনটা নিতে পারবেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ঠিক আছে। তো ভাইয়া আমি তো এখানে থাকি দেখে এখানে এসে ফোনটা নিতে পারলাম।
জি জি।
যারা হচ্ছে ঢাকা কিংবা ঢাকার বাইরে থাকে তারা ফোনটা কিভাবে নিবে?
তারা হচ্ছে আপনি আমাদের যে লোকেশনটি আছে, আমাদের এই লোকেশনটি হচ্ছে আপনার Narayanganj B.B Road, Narayanganj ক্লাবের ঠিক অপোজিট পাশে, পলিক্লিনিক বা এবি ব্যাংকের সাথে Mobile Lif TECNO official outlet. আমাদের এখানে নিচে তো একটা নাম্বার আছে, নাম্বার বা হচ্ছে আমাদের ভিজিটিং কার্ড আছে, আমাদের ফেসবুক পেজ আছে Mobile Lif TECNO. আপনি চাইলে সেখান থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, এসে আমাদের সাথে ভিজিট করতে পারেন আমাদের শপটি। যদি কিছু জানা থাকে সেক্ষেত্রে আমাদের হচ্ছে কন্ট্যাক্ট করতে পারেন আমাদের সাথে।
ঠিক আছে ভাইয়া, আপনাদের সাথে কথা বলে ভালো লাগলো এবং আমি এই ফোনটি পারচেজ করছি। তো যা যা লাগে আমাকে বলুন, আমি দিচ্ছি আপনাকে।
আচ্ছা, ঠিক আছে।
আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমাদের পেজটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।